মনে করেন বাহের জায়গা অনেকগুলা জায়গা, এই জায়গাতে আমি অসহায়, আমি বাঁচতাছি সাহের। তারা বাড়ি ভেঙ্গে গুরুস্থান দিছে, তারা তো ক্ষেতগুলা আমি আইলে মনে করেন আমারে দেয় না, এরপর মারবো, ফিটা দিব, বাই দিব। তুই আইলে চেয়ারম্যানের দাঁড়িয়ে গেছি, চেয়ারম্যানে হ পারি না। এরপর গায়া ডাকলাম, এবার গায়ক হারি না কুলাইতাম। নাসিরনগর গেলাম, নাসিরনগরও তারাও জানা বনা।
আচ্ছা, আপনার সম্পদগুলা যে আপনার মানে ভাইয়েরা ভোগ দখল করে খাইতেছে, কি কারা কারা আপনার সম্পদগুলা ভোগ দখল করে?
এটা আমার বাপের স্বাস্থ্যল ভাই,
কি নাম তাদের?
একজনের নাম ফুলু মিয়া, আরেকজনের নাম আবু মিয়া, আরেকজনের নাম রাজা মিয়া। তারা নাই, তারা মৃত্যু, তারা হুতাইন আছে
হুম, তার ছেলেরা কি, ছেলের নাম জানেন?
জানি।
কি নাম আর?
এগুলার নাম সেনু, আরগুলার নাম ইয়ে আওয়াল মিয়া, আরগুলার নাম হইল বাসির।
এগুলো মানে আজ পর্যন্ত তারা আপনার যে অংশ পাবেন এই অংশটা তারা দেয় নাই আপনাকে।
না না যেন আমার দূর দূর আহে দেখাই দে, আমারে বলতে আমার ছেড়ে দেন। আমার বাহের সম্পত্তি আমি আজ দেশে দেশে শহরে বাসি, আমার ছেলে মেয়ে শহরে বাসে, আমার একটু জিরাইবার জায়গা দেয় না। ঠিকানা আমি চিনি না, আমার বলে চিনে না। কারণ আমি দেশের গ্রামের চেয়ারম্যানের মেম্বারের কিছু বিচার আমি পাই না। আমি আইলে কেউ চিনে না, তা খাইতে খাইতে আমার জীবন শেষ। কাম
আপনার বা বাপের বাপের ঘরে আপনারা ভাই বোন কতজন?
আমার বাসার ঘর আমি আহা, আমার বাসার না,
আপনার আপনার বাপের মেয়ে হিসেবে আপনি আছেন না?
আমি আছি বর্তমানে।
আচ্ছা, আপনার ভাই আছে আপনার বাপের ঘরে?
আমার ভাই নাই, কেউ নাই, আমার বাসার ঘর আমি জীবন।
এই হিসাবে মানে আপনার স্বাস্থ্য ভাইয়েরা আপনার সম্পদ মানে বুক করে খাইতেছে নাকি?
হ্যাঁ জি হ্যাঁ জি
তো বললাম যে আপনি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় কর্ম করে আপনার সন্তানদেরকে লালন পালন করছেন, আজ পর্যন্ত কি আপনার স্বাস্থ্যল ভাই এবং যারা আছে আপনার আত্মীয় স্বজন তারা কি আদৌ আপনাকে কোনো স্থান করে দিছে?
না না, আমার চিনেই না, বলতে চিনে না।
আপনার যে বাড়ি আছিল বাড়িটা কি হলো?
আমার গুরুস্থানটা বাড়ি দেয়া গুরুস্থান বানাইলেছে, আমার দিন গেছে না, আমার দেহাটা কি করতে না।
এই যে পাশে যে গুরুস্থান দেখা যাচ্ছে সেটা মানে গুরুস্থান করছে আপনার বাড়িতে, এটা কত কয় শতক জায়গা ছিল এখানে?
যে বাড়ি ওইটা বাড়ি আছে আমার বাবা কেন আষ্ট শতক আষ্ট শতক এ বাড়িটা গেছে, এরা আমার দিন গেছে না।
আষ্ট শতক।
এরা বলে আইন দলাইছে, এরা বলে সরকার আন্ডার দলাইছে। এরা আইলে আমার দশে কয় হেন বলে তুই আইস না, আমার কোনো অংশতে জায়গা দিছে না।
সেটা আজকে প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে আমার আম্মা এদিকে আসে, কান্দাকাটি করে আমার বলে যে বাবা আমার তো বাপের খেলে অনেক সম্পদ আছে, কিন্তু আমার তো বাপের ঘরে কেউ নাই। তো আমি কইলাম তো বাপের ঘরে নাই তো তোমার তো আত্মীয় স্বজন লোক আছে, আর ওদের কাছে একটা নালিশ করো। তো আমার আম্মা অনেক নালিশ করছে, চেয়ারম্যান অফিসে তা নাই, টিউনও তহসিল কাগজগুলো সব কিছু আছে, কিন্তু অনেকবার ওই চেয়ারম্যান অফিসে বিচার হয়েছে, কিন্তু এই বিচারগুলো কার্যকর হয়েছে না একটাও। কিন্তু উনি অসহায় মানুষ দিকে ওনার পাশে কেউ দাঁড়ায় না। তো আমি চিন্তা করে ভাবলাম কি তাহলে আমি কি করা যায়। তারপর আমি মন দুই তিন জায়গায় তা নাই টিউনে ওদেরকে ডাকা নিছি, কিন্তু ওরা আমার টানে নিয়েও টাকা পয়সা খরচ করায়, কিন্তু কোনো কিছু না করার পর তো বলো তারা আমাদেরকে অনেক হেস্ত নেস্ত করাইছে। হেস্ত নেস্ত করানোর পরবর্তী আজ আজ পর্যন্ত আমার এটা কোনো সমাধান হইতেছে হইতেছে না। তো আমার আজকে দৌড়া দৌড়ে বিশ বছর ধরে, বিশ পঁচিশ বছর ধরে।
কত বছর কত বছর যাবত আজকে এই দৌড়াদৌড়ি করতেছে? বিশ পঁচিশ বছর ধরে।
জি। তো আমরা তো তো শুরু, তখন আমার আম্মা বলতেছে যে আরও কি আমার বাপ পেলে তাকে কি পামু না পামু, আরও আমার এটা দেহ করে দেহার দরকার আছে। তো আমরা পাঁচ ভাই তিন বোন আটজন, তারা সবাই আছে বার দেশ। আমরা নানা বাড়িতে পা ভাই আয় তাইকে আছে তাই কই গেছি, কিন্তু আসি এমন, কিন্তু এমনি আমার মার কষ্টটা দেখে আমরা খুব কষ্ট লাগে যে আজও উনি বাপ কাইলা বাড়িটা কবরস্থান দালাইছে, ওনার এতগুলা জমিন আছে, এই জমিনের থেকে তাই উনি বঞ্চিত। কিন্তু আমরা তো এটাগুলা এত গুলা বুঝি না, পড়ালেখা করছি না, কিন্তু আমরা চাইতেছি কি জানি জানি যে আইন প্রশাসন দিয়া সমাধান কইরা যে আমার আম্মার যেত একটু আনে সহযোগিতা তারা করে, এ যেগুলা প্রস্তুত নেওয়ার আমরা আপনার কাছে আইনের মাধ্যমে যে সবার কাছেই যে আমরা চাইতাছি। আর বিচারের মাধ্যমে আজও আজ পর্যন্ত আমরা কোনো বিচার পাই না, তার মাধ্যমে আমরা আপনার এই সাহায্যগুলো নিতে চাই। একর একত্রিশ শতাংশ জায়গা আছে ওনার দাদার আর ওনার বাবার যে জায়গাগুলো, আর কিনা জায়গা আছে প্রায় আরও তিরিশ থেকে পঞ্চাশ শত জায়গা আরও কিনা জায়গা আছে ওনার বাবা ওনার দাদা। তো আমি চাই আইন প্রশাসনের মাধ্যমে যে কোনো ব্যবস্থা নিয়ে আমার মাঠটা যেন সমাধান হয়।
উনি কত বছর যাবত এলাকাতে নাই?
এলাকাতে নাই তো পনেরো বিশ বছর না কত
আচ্ছা যাই হোক, ওনার বাবা মারা গেছে কত বছর?
বাবা যে মারা গেছে বিশ বছরের কম হইব
মানে আনুমানিক তো প্রায় তিরিশ বছরের মতো হবে নাকি, এরকমই তো?
এরকম।
আচ্ছা যাই হোক, ওই তো আপনার হয়তো খেয়াল নাই মনে হইতে পারে।
না ইয়া সংগ্রামের
আচ্ছা যাই হোক,
খ্রিস্টানের বছর।
সংগ্রামের
আচ্ছা উনি আপনি তো এই এলাকা, তো উনি বাপের সম্পদ যেটা আছে এটা কি উনি পাওয়ার অধিকার আছে ওনার?
হওয়ার অধিকার আছে নিলে চাষা তো এই জমিন বেচতে হচ্ছে গেছে আর কিছু আর
আচ্ছা এখানে যে কবরস্থানটা হয়েছে এটা তো আপনাদের কবরস্থান, এটা আপনাদের না?
হ্যাঁ
আচ্ছা কবরস্থানে জায়গা দিছে কে?
কবরস্থানে জায়গা দিছে আর ময়মুরব্বির ওইটা গেছে
কে মুরব্বিটাকে খার জায়গা, মানে কে যে কেউ তো দান করছে কবরস্থানটা।
এই তারা মিয়ার
পূর্বে তো এটা মানে কবরস্থানটা হয়েছে কত বছর
আর কবরস্থানের দিলাম গেছে আমরা বয়সের আগে হয়েছে।
আপনার বয়সের আগে?
হুম
কত কতটুক ছিল তখনকার সময়ে কবরস্থানটা, কতটুক বড় ছিল?
আগে এত বড় আছে না, কম হয়ে।
হুম।
আর এর আগে যত কাগজ আছে না তখন তো পারি।